আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি ফ্রান্সের আনসি শহরে গিয়েছিলাম ঘুরতে। তো সেখানে ঘুরতে ঘুরতেই যেয়ে হঠাৎ দেখতে পেলাম এক অসাধারণ শিল্পকর্ম। সত্যি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা মানুষের হাতে এবং ব্রেনে এই পরিমাণ বুদ্ধি দিয়েছেন যে মানুষ চাইলে সব কিছু করতে পারে। তো আজকে তার একটা নমুনা দেখলাম। সত্যি ওনার শিল্পকর্ম দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি। তো যার কারণে আসলে এটি ভিডিও ধারণ করা। আর এখানে উনি নাম লিখছেন। তো এই নাম লিখে প্রত্যেকটা মানুষ আসছে, লিখে লিখে যাচ্ছে। এর জন্য উনি আঠারো ইউরো চার্জ করেন। তো বাংলাদেশি টাকায় সম্ভবত আঠারোশো থেকে দুই হাজার টাকা আসে একটি শিল্পকর্ম তৈরি করতে। অনেক ভাল লাগলো দেখে। তো আপনারা উপভোগ করুন। তো ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আশা করি সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের মধ্যে কে কে এই শিল্পকর্ম পারেন অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। তো আসুন আমরা চলুন দেখি।
উনি লিখেছে এমি এ লিনা, এমি এ লিনা। অনেক ভালো লাগলো দেখে। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি এনজয় করেছেন। তো এভাবে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।